আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি বলছি Zuyel ahmed Spain থেকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সহি সালামতে আছেন। আজকে একটা ভিডিও নিয়ে আসছি। আমার এক ভিউয়ার্স অনেক আগের থেকে উনি আমার ভিডিও দেখেন এবং উনি থাকে ফ্রান্সে। ফ্রান্স থেকে আমার কাছে আসছে দেখা করার জন্য এবং আমরা একই টেবিলে এই চা কফি টফি কাছে দেখতে পাচ্ছেন, এই যে চা কফি টফি এখানে। তো তার সাথে পরিচয় করাই দিব ভিউয়ার্স। এই তার আগে একটা কথা বলে নেই, Zuyel ahmed Spain এই চ্যানেলে কিন্তু A to Z সকল তথ্য আপনারা পাবেন। আর অবশ্যই অবশ্যই আপনারা কি জানতে চান সেটা জানাবেন। আর আমার পার্সোনাল যে নাম্বার আছে সেটা বলে দিচ্ছি, 0034602156633। এটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার। আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, কিন্তু ফ্রি না। ফ্রি সার্ভিস শুধুমাত্র কমেন্ট, এছাড়া কোনো ফ্রি সার্ভিস নাই। আপনারা দয়া করে ফি জমা দিয়ে তারপর কল দিবেন। তো পরিচয় করাই দিই ভিউয়ার্স, আজকে এই যে ভাই আসছে ফ্রান্স থেকে, তার নাম হচ্ছে জজ ভাই। আসসালামু আলাইকুম জজ ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আপনি তো ফ্রান্সে থাকেন না?
জি ভাই, আমি ফ্রান্সে থাকি।
ফ্রান্সের কোথায় থাকেন আপনি একটু যদি বলতেন।
আমি ফ্রান্সে আপনার লাপলিন তাহি, লাপলিন, আর জায়গার নাম হচ্ছে লামজুয়া।
আচ্ছা, লামোজোয়া, ওখানে আপনি থাকেন ভিউয়ার্স।
জি জি জি।
আর আপনার দেশের বাড়িটা কোথায় যদি একটু বলতেন
আমার দেশের বাড়ি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, থানা নাসিরনগর, গ্রাম হরিপুর।
ভিউয়ার্স। ওনার দেশের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া, থানা নাসিরনগর,
নাসিরনগর, হ্যাঁ।
নাসিরনগর। তো আচ্ছা ভাই, আপনি কত বছর ধরে আমার ভিডিও দেখেন যদি একটু বলতেন দর্শকদের?
আমি জুয়েল ভাইয়ের বিটু আপনার এই 2022 সাল থেকে দেখতেছি।
আচ্ছা,
দেখা ভাইয়ের প্রতি আমার একটা ভালোবাসা হয়েছে, স্পেনের প্রতি একটা, বার্সেলোনার প্রতি বিশেষ করে ভালোই ভালোবাসা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
পরে ভাইয়ের সাথে আমি ফ্রান্সের থেকে যোগাযোগ করছি, কইরা ভাইয়ের যেই মিলে আমার বলছে এই ফর্মুলায় আমি
হ্যাঁ। মাত্র মাত্র উনি 35 ইউরোতে প্যারিস থেকে এই বার্সেলোনাতে স্পেনে আমার কাছে মাত্র 35 ইউরো। ভাই, এটা কোনো আমি মিথ্যা বললাম নাকি না?
না সত্য, আমার 35 ইউরো খরচ হয়েছে, আমি ভাইয়ের কাছে পৌঁছে গেছি।
এবং কিভাবে আসছে সেটা আমি সিক্রেট থাকলো, সেটা নাই।
হুম।
যদি আপনারা জানতে চান আমার কাছ থেকে জানবেন, কোনো সমস্যা নাই।
জি
আর আমি যেভাবে যেভাবে আপনার শিখাই দিছি, যেভাবে যেভাবে বুদ্ধি দিয়ে দিছি, একটু ব্রেন খাটালে কিন্তু অল্পতে আসা যায়, অল্প টাকা আসা যায়, তাই না?
জি জি, আসা যায়।
কারণ অনেকেই কিন্তু ইউরোপের মধ্যে পেপারস নাই, তো পেপার ছাড়া কিন্তু এক দেশ থেকে আরেক দেশে যাওয়াটা একটু রিস্ক, তাই না?
অনেক রিস্ক।
আচ্ছা, তো এই জন্য অনেকের কিন্তু পকেটের অনেক টাকা পয়সা খরচ হয়, অনেক কিছু খরচ হয়ে যায়। তো আমরা চাই যাতে সবাই কিন্তু আমরা মধ্যবিত্ত, আমরা চাই দুইটা পয়সা আমাদের খরচ না হোক, দুইটা পয়সা সেভ হোক, তাই না?
জি জি
কারণ দেশে ফ্যামিলি আছে, বাবা মা আছে, সবাই আছে, তাদের খরচ পাতি দিতে হয়, আমরা তো বুঝি। তো এই জন্য আমি আমার ভিউয়ার্সদেরকে বলবো, যারা আপনারা ইউরোপের ভিতরে আছেন, অল্প টাকা কিন্তু একটু ব্রেন খাটাইলে আসতে পারেন। কারণ ট্যাক্সিতে 400-500 ইউরো নেয়, সেটা আমরা না দিয়ে তো দেখা গেছে আমরা এই যে আপনি আমি যেভাবে বলে দিছি ঠিক ওইভাবে আসছেন মাত্র 35 ইউরো, ঠিক না?
জি জি জি।
এটা কিন্তু অবিশ্বাস্য, ঠিক না?
হুম।
তো ভিউয়ার্স, এই যে দেখেন এই ভাই, আচ্ছা আমি আরেকটা কথা বলি জজ ভাই, আপনি তো আমার ভিডিও টিভিতে দেখছেন বা মোবাইলে দেখছেন, বাস্তবের সাথে আর ইয়ের সাথে কি ডিফারেন্সটা একটু যদি বলেন।
জি।
আমি লোক খারাপ না ভালো?
না, একটা জিনিস কি, জুয়েল ভাই কিন্তু অনেক ভালো মানুষ। আমি যখন সামনাসামনি আইছি, এখন ঘোরাফেরা করতেছি, ভাইয়ের সাথে বসে চা কফি খাইতেছি, আড্ডা দিতেছি, মানে ভিডিও চেয়ে কিন্তু বাস্তবতা <laughs> বাস্তব ভাইয়া অনেক অনেক ফ্রেন্ডলি, অনেক মিশুক মানুষ।
এই দেখেন কপি, ওনার ভাইয়েরটা আছে,
যাই হোক আলহামদুলিল্লাহ, বাইরে দিয়া হ্যাঁ
কিন্তু আমার কথা করা ভাই, আমার কথা করা, কিন্তু আমি কারোর সাথে ওই যে ছলচতরি 19-20 এগুলি ভাই আমার অভ্যাস নাই।
জি জি
ভালো লাগে আমার সাথে কথা বলেন, না ভালো লাগে সমস্যা নাই, আমাকে অ্যাভয়েড করেন, তাই না ভাই?
হুম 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 কিন্তু বাইরের
তো এখন এই যে আপনি যে আমাকে দেখলেন, আমার সাথে বসে কফি খাইতেছেন, আমার সাথে মিশলেন, আমি লোক হিসাবে আমার কেমন দেখলেন?
অনেক ভালো আলহামদুলিল্লাহ। আমি আমার মানে যেরকম ভাবছি অনেক অনেক আছে।
অনেক ইউটিউবার তো আছে, অনেক ইউটিউবার তো আছে, এখন কোনো ইউটিউবারের সাথে এইভাবে বৈশা গপ গুজব করতে পারবেন বা খাইতে পারবেন বা দেখা করতে পারবেন?
না না
আমার সাথে তো এই যে পারতাছেন, একটু যদি দর্শকদের বলতেন।
ভাই এমনি কিন্তু ব্যস্ত মানুষ, তারপরে ভাই সময় বাইর করে আমার কিন্তু সময় দিতেছে, আমরা কেন বসে কথাবার্তা কইতেছি। আর এমনি ভাই অনেক জুয়েল ভাই অনেক ভালো মানুষ। এখন আমি যতটুকু কইলে অনেক কিছু করা যাবে, শর্টকাটে কইলাম যে এক কথায় বাইরে মানে বিশ্বাস করার মতো মানুষ।
আচ্ছা, আমি কি এই যে আপনি তো আমার ভিউয়ার্স, ভিউয়ার্স মানে ভাই, আপনার কাছে কি আমি কোনো টাকা পয়সা আবি যাবি কিছু চাইছি?
জি জি না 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 না
ভিউয়ার্স শুনলেন তো একটা জিনিস কি, ইউরোপের কিন্তু অনেক দেশে কিন্তু আগে কার্ড বানানো যাইতো, পর্তুগাল আগে বানানো যেত, আপনারা জানেন পর্তুগাল বন্ধ হয়ে গেছে। এখন একটি রাস্তা খোলা শুধুমাত্র স্পেনে, এছাড়া কিন্তু অন্য কোনো দেশে খোলা নাই এই ইউরোপের ভিতরে। তো আপনারা অবশ্যই অবশ্যই এই ভিডিওগুলো দেখবেন এবং আপনাদের যে আরও যদি কিছু জিজ্ঞেস করার থাকে অবশ্যই করবেন। আর আমি যেটা বলতে চাচ্ছি, এই যে জজমিয়া ভাই এখানে উনি কিন্তু আমার কাছে বেড়াইতে আসছে, তো এখানে 2-3 দিন থাকবে, থাকার পরে তারপরে উনি কিন্তু আবার চলে যায়, বিহার চলে যাইব, তাই না?
জি ভাই, জি আমি চলে যাব।
তো আপনাকে নিয়ে আমি বার্সেলোনা বিভিন্ন জায়গায় ঘুরবো, বিভিন্ন জায়গা আপনাকে দেখাবো, তাই না?
জি জি জি
তারপর দুই ভাইয়ে ঘুরবো, খাওয়া দাওয়া করবো, এইটা একটা সম্পর্ক, এই যে ভিউয়ার্সদের সাথে এই একটা সম্পর্ক।
জি
তারপরে উনি ভবিষ্যতে যদি সেটেল হইতে চায় স্পেন আসবে, welcome আপনার জন্য, নাকি?
জি ভাই ইনশাআল্লাহ।
আপনার কাজ, আপনার জন্য আমি কাজ দেখব, পারলে কাজ দিমু, পারলে হেল্প করব, তাই না?
জি জি ভাই।
কিন্তু ওই কাজের সাথে এটার সাথে কিন্তু ওই যে ভিউয়ার্সের সম্পর্ক না, আপনাদের সাথে ভিউয়ার্সদের সাথে সম্পর্ক কি ভাই বোনের সম্পর্ক, ভাই ভাইয়ের সম্পর্ক, তাই না?
না না জি জি জি
তো ভিউয়ার্স ভিডিও লম্বা করবো না, এই যে বুঝতে পারলেন এই জজমিয়া ভাই। তো ভাই আপনি যদি একটু বলে দিতেন যারা ভিউয়ার্স আছে আমার চ্যানেলটা যদি তারা সাবস্ক্রাইব করে দিত।
জি আপনারা জুয়েল ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর জুয়েল ভাইয়ের ভিডিওগুলি দেখবেন, দীক্ষা ইনশাল্লাহ জুয়েল ভাইয়ের সব কিছু ঠিক আছে, আমার অন্তত খুব ভালো লাগছে।
ঠিক আছে, ধন্যবাদ ভাই জজ ভাই। তো ভিউয়ার্স এখন এই ভিডিও শেষ পর্যায়ে, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন এবং আপনারা কি জানতে চান সেটা অবশ্যই জানাবেন। আর আমার যে পার্সোনাল নাম্বার আছে আমি সেটা আবারও বলে দিচ্ছি, 0034602156633। আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, কিন্তু ফ্রি না। ফ্রি সার্ভিস শুধুমাত্র কমেন্ট, এছাড়া কোনো ফ্রি সার্ভিস নাই। আপনারা এই ফি জমা দিয়ে অবশ্যই নক দিবেন। আর আরেকটা জিনিস, ওই ফিঙ্গার নিয়ে আপনারা যেমন আমার যে ভিউয়ার্স আছে, ফিঙ্গার যা আপনারা জানেন ইউরোপের এক দেশ থেকে আরেক দেশে যাইতেছে, এইটা একেবারে মাথাতে যাইরা দেন, এটা নিয়ে ভিডিও আসতেছে। কিন্তু যারা এই দেশে কাগজ বানাইবেন কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাকে তেল দিয়ে আপনারা ঘুমান। কারণ বিভিন্ন ইউটিউবারে বিভিন্ন ভিউয়ার্সের জন্য তারা নানান রকমের ই দেয়, বক্তব্য দেয় বা ভিডিও প্রকাশ করে, সেগুলো কানে দিয়েন না। এই ব্যাপারে গুরুত্বপূর্ণ একটা ভিডিও আসতেছে, আপনারা আশা করি দেখবেন এবং আপনাদের ধারণা পাল্টে যাবে। আপনারা যে যেভাবে আছেন সেভাবেই কাগজ পাবেন, কোনো সম্পর্ক নাই, মানে প্রবলেম নাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি Zuyel ahmed বলছি Spain থেকে। আল্লাহ হাফেজ।